এক একজনা হয়ে গেছে। আমরা মনে করি ওই তবলিগ জামাত, ওই ফুরফুরা, এই আজানগাছি, এই পীরপন্থী, এই বেরেলি, এই করে করে আমরা নিজেরা দল ভাগ করে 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 আজকে নিজেরাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পেরেশান। আমার নবীর নামে কেউ অপমান করছে, কেউ কোরআন জ্বালিয়ে দিচ্ছে, কেউ পুড়িয়ে দিচ্ছে, কেউ এক মুসলমান ভাইকে মারছে, আর এক মুসলমান দূর থেকে মনে হচ্ছে ও ওই ফেরকার মানুষ বলে মার খাচ্ছে, খুব মার খাচ্ছে, খাক না, আমার দলটা হক, ওই কারণে আমি মার খাইনি, আমি ঠিক আছে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখে, এই করি না। আবার কেউ ধরুন এইখানে আমি যেটা ভালো লাগে আমি করি, এটা আমার নিশ্চয়ই ভালো লাগে, আমি পছন্দ করি। আবার দূর থেকে অনেকজনা যাও না ভিতরে, বুঝতে পারে খুব মার মারবে। আরে আল্লাহ এই ভিতরে যাবার ব্যাপারটা তো আল্লাহ জানে বেহতার। এই দুনিয়াতে এমন কিছু কিছু মনীষী আছে মনে করে খুব ওই যাবে জ্বলবে, আর ওই জাহান্নামার আগুনে জ্বলবে, মার খাবে। আমরা দূর থেকে খুব সুপরামর্শ দিই, বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকজন আছে, কিন্তু এটা সুপরামর্শ কি কুপরামর্শ সে নিজেই জানে। তো আমরা আজকে নিজেরা যে যার সে তার ভেদাভেদ করে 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 আজকে মুসলমান সমাজকে আমরা চূর্ণ চূর্ণ করে দিচ্ছি। তাই মুসলমান সমাজকে নিয়ে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে, দেখুন। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার
ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো,
আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। ফেরকা পারস্তি ভুলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই শোনো শোনো মুসলমান।
দিন দরদি,
আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের উপর হাত তুলিলে, মুসলমানের উপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আজকে চারিদিকে ফেতনা, চারিদিকে একটাই দোষ, শুধু মুসলমান মুসলমান। দেখবেন ট্রেনেতে একটা আমার মাদ্রাসার ভাই ছাত্ররা, আমাদেরও একটা মাদ্রাসা আছে, আমরা একটা মাদ্রাসা করেছি, যাই হোক মনের বেলায় বলেনি, আমাদের সামনে জানুয়ারি মাসের 22 তারিখে আমাদের এই মাদ্রাসার জলসা, একটা ছোট্টখাটো প্রতিষ্ঠান করেছি। তো এই জলসাতে পাঁচজনা এই বছরে, আগের বছরে হয়েছিল, ইউটিউবের মাধ্যমে দেখেছেন, এই বছরে আবার পাঁচজনা পাগড়ি পাবে, দোয়া করবেন। এবং এইটাই নয় যে ভাববেন না যে চাঁদা তোলার জন্য বললাম, এইরকম ভাববেন না। তো এই দোয়া করবেন এবং পাশে থাকবেন, আপনাদের সকলের দাওয়াত রইল, যাবেন সন্তোষপুর স্টেশন থেকে 2 মিনিট ওই পতিরহাটি মাদ্রাসা বলবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবেন। তো এই দুনিয়াতে মুসলমান এই মাদ্রাসার ছাত্ররা যারা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে দেখবেন ট্রেনে বাসে যখন যায় তখন ওই কত ভদ্র, এত ভদ্র, এত শিক্ষিত মানুষ, যারা এত শিক্ষা তাদের ভিতরে ঢুকে যায় এই মাদ্রাসার ছাত্রদের দেখে, টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা লুঙ্গিওয়ালা যদি কোনো লোক দেখে একটু দূরে সরে যায়। কেন? মুসলমানদের গায়ে একটা আলাদা দুর্গন্ধ, মুসলমানরা কই খারাপ জিনিস খায়, তো ওই মুসলমানদের এত কষ্ট, মুসলমানদের দেখে চারিদিকে একটাই ফেতনা, শুধু মুসলমান এই করেছে, মুসলমান সন্ত্রাসবাদী, আর অন্য কেউ সব কিছু সব একদম ধোয়া মানুষ, তুলসী পাতা, আর আমরাই শুধু খারাপ। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরও কে লিখছে দেখুন। চারিদিকে ফেতনা চেয়ে দেখে না ওরে ভাই ইমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, যে যতই করুক না দোষ এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা। চারিদিকে ফেতনা চেয়ে দেখ না ওরে ভাই ইমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা। চারিদিকে মরছে মুসলিম গো, চারিদিকে মরছে মুসলিম, চারিদিকে মরছে মুসলিম, কোন দোষেতে বলো? মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। আজকে চারিদিকে মব লিঞ্চিং এবং এই দুনিয়াতে গো হত্যার নামে শুধু মুসলমানদের মারা হচ্ছে, কিন্তু যারা ফ্যাক্টরি খুলে রেখেছে তাদের নামটা একবার ভালো করে দেখুন কারা। আর এই দুনিয়াতে শুধু গো হত্যার নামে মুসলমানদেরকে মারা হয়, এটা শুধু বাহানা। কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন। হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়। হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায়
মানুষ মারা হয়
জালিম বাদশার জামানায়। মরছে পাগলু আখ লাখ তবরে, মরছে পাগলু আখ লাখ তবরে, মরছে পেগলু আখলাখ তবরেজ, আর কত মরবে বলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আবার মুসলমানদের ভয় দেখানো হয়, কি কি ভয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না। বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। শুধু মুসলমানদের একটা সময় এসেছিল, বলে এই বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে। বাংলাদেশের আমাদের যদি ওই রকম সম্পর্ক থাকতো, ওই ভারত স্বাধীন হওয়ার সময় কতজনা পালিয়ে গেল, কিন্তু এই মুসলমানরা এই ভারতের জন্য কত অবদান। ওই দিল্লির গেট থেকে আজও পর্যন্ত মুসলমানদের নাম 6000-এর বেশি এই দুনিয়াতে, ওই দিল্লির গেট থেকে এখনো পর্যন্ত নাম কাটতে পারলো না, পারলো না। মুসলমানদের এই ভারতের প্রতি অনেক অবদান রয়েছে। লিখছে দেখুন, দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না। বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না। জন্ম নিলাম এই মাটিতে, মরবো এই মাটিতে। মইদুল মাথায় কাফন বেঁধে নাও, মইদুল মাথায় কাফন বেঁধে নাও, দিন বাঁচাতে চলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
ফেরকা পারস্তি ভুলে গলে গলে মেলো,
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার
ধ্বনি তোলো।
আল্লাহু আকবার ধ্বনি তোলো। নারে তাকবীর।
আল্লাহু।
বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে, এলো কোথা থেকে? শুধু এই ঘটনা খেজুরের ঘটনা নেই, এই গজলে অনেক ঘটনা রয়েছে, তো মন দিয়ে শুনতে হবে। তো আমার আপনার নবী দো জাহানের বাদশাকে আল্লাহ এই দুনিয়ার মধ্যে পাঠালেন। তার আব্বা জান ছিলেন না। মা আমিনা চিন্তা করে, আল্লাহ আমি কেমন করে এত সুন্দর ফুটফুটে বাচ্চা আমাকে দিয়েছো, আমি কেমন করে লালন পালন করব। এই দুনিয়াতে অন্যজনার বাপরা আছে, ওই দাইমারা এসে এই সন্তানদের নিয়ে যাচ্ছে, কিন্তু আমার সন্তান তার বাপ নেই এই দুনিয়াতে, কেমন করে লালন পালন করব, আমি তো বড় গরিব। যখন মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে কি খবর পাঠায়, কি খবর দেয়, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর পাঠায় কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কোথা থেকে এলো, কি করে হলো? একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো বলো মোহাম্মদ, তুমি দুনিয়াতে নবী বলে প্রচার করছো, তুমি শেষ নবী বলে প্রচার করছো, তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, এই দুনিয়াতে অন্যান্য অনেক মজেজা দেখিয়েছেন, এই দুনিয়াতে নবীরা মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কারোর আশা বাড়ির কামাল ছিল, কিন্তু তুমি মোহাম্মদ, আমি তোমাকে কেমন করে বিশ্বাস করতে পারি, কেমন করে মানতে পারি তুমি শেষ নবী মোহাম্মদ, তোমার আল্লাহ এক, তুমি এই দুনিয়াতে সত্য ধর্ম, এই দুনিয়াতে তুমি যে বলছো প্রচার করছো, আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই। শোনো মোহাম্মদ, আমার এই কাছে একটা খেজুরের দানা আছে, তোমাকে এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দাও, আর পুঁতে দেওয়ার পরে যদি একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো, তাহলে নবীদের তো আল্লাহ, তুমি যদি নবী হও সত্যিকারের, তাহলে তোমার ওই গাছ পোঁতা ওই দানা থেকে গাছ বেরোবে, আল্লাহ শুনে নেবে। তখন আমার নবী মিচকি হেসে সেই ইহুদির হাত থেকে দানাটা নিয়ে বলে, শোনো শোনো ইহুদি, তোমার সামনে এই খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এখানে শুধু একটা গাছ হবে না, কালকে তুমি এই সময় আসবে, এইখান থেকে একটা গাছ হবে, গাছে খেজুর হবে, সেই খেজুর তোমাকে খাওয়াবো।
ইহুদি চিন্তা করে যে কেমন করে হয়, একদিনেতে একটা একটুখানি গাছ বেরোনো অসম্ভব, ইম্পসিবল। কিন্তু এই দুনিয়াতে মোহাম্মদ বলছে গাছ বের করে দেখাবে, আবার ওই তার থেকে খেজুর হবে, আমাকে খাওয়াবে। কিন্তু ইহুদির সাথী যারা ছিল তারা বলতে থাকে, ভাই শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তাহলে মোহাম্মদ সত্যিকারে পারবে ওই খেজুরের দানা থেকে গাছ বের করে দেখাতে পারবে, আর খেজুরও হবে। যখন ইহুদির সাথীরা বলে তখন ইহুদির গা থেকে ঘাম ছাড়ে, চিন্তা করে যদি মোহাম্মদ সত্যিকারের ওই খেজুরের দানা থেকে গাছ বের করে দেখায় তাহলে আমাকে কলমা পড়ে মুসলমান হতে হবে। তাহলে কি করতে হবে? আমাকে ওই খেজুরের দানা থেকে যেমন হোক করে বাঁচতে হবে, মোহাম্মদের কাছ থেকে বাঁচতে হবে, একটা ফোন দিয়ে আটতে হবে। তখন সেই ইহুদি কি করতে থাকে, আর সেদিন ওই বিনা দানার খেজুর কি করে হলো, কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। তারপর কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি সেই দানা চুরি করে তুলে নেয়। ইহুদি লুকিয়ে লুকিয়ে খুব চালু, মনে করছে আমি দানাটা চুরি করে তুলে নিই, আর গাছ এই বিনা দানাতে গাছ কি করে হবে। আর দানাটা পকেটে করে নিয়ে যখন আসছে, বাড়ির দিকে আসছে, সব ইহুদিদের ডেকে বলছে, শোনো শোনো, কাজ আমার হয়ে গেছে, কালকে এই সময় মোহাম্মদের কাছে যাব, লোকজন জড় করব, আর মোহাম্মদকে আমরা বেইজ্জত করব। কেন আমি দানা পকেটে তুলে নিয়েছি, আর দানা নেই তাহলে গাছও হবে না। সেই দিন তারপরের দিন তারা লোকজন জোগাড় করে সেখানে যখন পৌঁছালো, তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি খেজুর খাচ্ছে, সবাই দেখছে, আর ইহুদি ওই দুটো তিনটে খেজুর খাবার পরে বলে, মোহাম্মদ শোনো, তোমার কাছে আর একটা প্রশ্ন, আর প্রশ্ন আমি করব না, আমার এই দানা এইখানে খেজুর গাছ হয়েছে, সে তো বলছে না যে আমি দানা চুরি করেছি, গাছ কি করে হলো।
আর সেই ইহুদি যখন খেজুর খায়, একটা দুটো তিনটে চারটে খাওয়ার পরে দেখছে খেজুরের মধ্যে আটি নেই, দানা নেই, শুধু খেয়েই চলেছে। আর বলে, মোহাম্মদ শোনো, তোমার কাছে একটা প্রশ্ন, আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে, সব গাছের মধ্যে যদি খেজুর হয়, সবের মধ্যে দানা হয়, আটি হয়, বীজ হয়, তাহলে বলো মোহাম্মদ, তোমার এই খেজুর গাছের মধ্যে দানাটা নেই কেন? কি ব্যাপার? যখন এই প্রশ্ন করে, আমার নবী কি উত্তর দেয়? আমার নবী কারোকে কোনোদিন কষ্ট দিতেন না। তাকে যদি ডাইরেক্ট বলে দেয় তার মনে কষ্ট হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি, এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, ও ইহুদি, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
শুনলেন পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সত্যি বলতে।